রাত বাজে পৌনে একটা। এত রাতে আমাদের বাড়ির দিকে এত এত লাইট জ্বালিয়ে কে আসছে? ভয়ে না আতঙ্কে না আনন্দে? আমরা সবাই ছুটে চললাম নিচে। নিচে গিয়ে দেখি, আসসালামু আলাইকুম, rakib's mom চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন আরও একটি vlog ভিডিওতে আমি মুক্তামণি আছি আপনাদের সাথে। আশা করছি যে যেখান থেকে যে অবস্থায় আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত এখন প্রায় পৌনে বা পৌনে একটার মতো বাজে। আমরা হচ্ছে ঘরের লাইটগুলো, সমস্ত লাইটগুলো জ্বালিয়ে তারপর হচ্ছে কারোর জন্য অপেক্ষা করছি, কেউ আসবে তার জন্য। তো সে কে আস্তে আস্তে করে কিন্তু জানতে পারবেন, আর আমিও কিন্তু বলে দেবো। আমরা কিন্তু অনেক এক্সাইটেড তার জন্য। তো এই যে আমাদের বাড়ির পাশে যে রাস্তা, ওই রাস্তার মধ্যে কিন্তু অনেক আলো জ্বলছে, তার মানে তারা বাসার কাছাকাছি চলে আসছে। তারা নয়, শুধুমাত্র একজন, হ্যাঁ, সে হচ্ছে আমার বড় ভাই। আর আমার বড় ভাই হচ্ছে দশ বছর পর বাংলাদেশে আসলো। তো তার জন্যই আমরা অপেক্ষা করছি। সে যখন এয়ারপোর্টে এসে নেমেছে, আমরা অনেক বেশি নামার কথা শোনার পর থেকেই কিন্তু আমরা অনেক বেশি এক্সাইটেড তাকে দেখার জন্য। সে হচ্ছে দশ বছর পর বাংলাদেশে আসছে। দু হাজার পনেরো সালে হয়তো সে, পনেরো সালে, হ্যাঁ পনেরো সালে সে সাউথ আফ্রিকা গিয়েছে। তো এই এখন আসলো আর কি। তো আমরা রাস্তার দিকে তাকিয়ে থাকতে থাকতে অবশেষে তার আসার সময় হয়েছে আমার বড় ভাইয়ের। তো আমরা সবাই ছুটে এখন নিচে চলে যাচ্ছি তাকে আগিয়ে আনার জন্য। আর আমার মা দেখেন তার ছেলেকে দেখার জন্য কত দ্রুত হেঁটে তারপর হচ্ছে চলে যাচ্ছে। এই তো তাদের গাড়ি এসে আমাদের বাড়ির নিচে থেমে গেছে। আর আমার ভাইও কিন্তু চলে আসছে। ওই যে টুপি পরা যে ভাই, এই হচ্ছে আমার ভাই। আমার মাকে এবং আমার বড় বোনকে কিন্তু জড়িয়ে ধরলো। আর আমি কিন্তু একটু পেছনে যেহেতু একটু ভিডিও করছি। তো অবশেষে কিন্তু আমিও আমার ভাইয়ের কাছে গিয়েছি, ভাইয়ের সাথে কথাবার্তা বলে তারপর হচ্ছে এখানে মানে সবাই এত বেশি এক্সাইটেড ছিলাম, সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আমার মা কিন্তু আমার ভাইকে এত বছর পর দেখে কান্না করে দিয়েছে, অনেক বেশি কান্না করতেছিল। আর আমার ভাই সেটা দেখে মাকে সান্ত্বনা দিচ্ছিল আর হাসতেছিল যে কেন কান্না করছেন, আমি তো আসছি। তো এই তো যাদের হচ্ছে বিদেশে আপনজন থাকে তারাই একমাত্র বুঝবেন অনেক বছর পর দেশে আসলে কেমন লাগে। তো আমাদেরও হচ্ছে এই অবস্থায়। আমার ভাই অনেক বছর পর যেহেতু দেশে আসছে, আর আমরা কিন্তু অনেক বেশি খুশি। আর আমরা সবাই ভাইকে দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসেছিলাম। অবশেষে আমার ভাই এসে পৌঁছেছে।
বাংলাদেশে। উনি হচ্ছে ওনার বউ বাচ্চা সবাই হচ্ছে সাউথ আফ্রিকাতেই থাকে। বিয়ের পর ভাবিকে নিয়ে ওখানে চলে গিয়েছিলেন। আর ওখানে হচ্ছে আমার তিন ভাতিজা, ভাতিজি এবং ভাতিজা আছে, ওদেরকে রেখে আমার ভাই এখানে আসছে। তো আসার পর হচ্ছে এই তো সবাই টুকটাক একটু আপ্যায়ন করছে, যেহেতু এখন অনেক রাত। ভাই আসতে আসতে কিন্তু প্রায় আড়াইটার মতো বেজে গেছে। আর আমরা যখন প্রিপারেশন নিচ্ছিলাম তখন কিন্তু পৌনে বারোটা পৌনে একটার মতো বাজতে ছিল। তো এখন হচ্ছে একটু হালকা নাস্তা করে নিচ্ছে আর সবাই কুশলাদি বিনিময় করছে। এখানে আমার আব্বাও বসেছিলেন, আমার ভাই এবং হচ্ছে আমার মা, আমার এক খালাতো ভাই ছিলেন এবং আমার হাজব্যান্ড ছিলেন, সাথে আমরাও ছিলাম আশেপাশে। তো এখানে আমার ভাইকে এখন হচ্ছে খাবার দিব, যেহেতু অনেক রাত হয়ে গেছে, একটু রেস্টেরও প্রয়োজন আছে। তো আমার ভাই যা খেতে পছন্দ করেন মা কিন্তু তাই রান্না করেছেন, মা এবং আমার বোন মিলে আর কি। তো ভাই বলেছিলেন উনি হচ্ছে গোস, তারপর হচ্ছে ভারী জাতীয় কোনো খাবারই খেতে চান না, খেতে খেতে ওনার এগুলো ভালো লাগে না। তো সেই জন্য হচ্ছে বলেছিলেন যে মাছ, ছোট মাছ বা দেশীয় কিছু রান্না করতে। তো এখানে হচ্ছে মা নানান পদের নানান কিছু রান্না করেছে, যদিও গরুর গোস্ত রান্না করেছে, সাথে মুরগির গোস্ত ছিল, যেহেতু মানুষ ছিল আরও মেহমান ছিল, তো সবার জন্য সমস্ত রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা রাতে ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন যে দৃশ্যটা দেখছেন এটা কিন্তু পরদিন সকালবেলার। এখন এখানে সমস্ত কিছু খুলে নিচ্ছে। প্রথমে আমার খালাতো ভাই হচ্ছে এই সমস্ত প্যাকেটগুলো খুলে দিয়েছিলেন, এখন আমার ভাই এক এক করে সমস্ত কিছু বের করে নিচ্ছে। আসলে যারা প্রবাসে থাকে তারা কিন্তু আসার সময়তে পরিবারের মানুষদের জন্য অনেক অনেক কিছু নিয়ে আসে। কটন বার থেকে শুরু করে একদম ছোট জিনিস থেকেও শুরু করে হচ্ছে বড় বড় যে সমস্ত জিনিসগুলো লাগে তারা কিন্তু সমস্ত কিছু নিয়ে আসে। আর আসার সময় কিন্তু বারবার করে জিজ্ঞেস করবে যে কার কি লাগবে, তো ওইভাবে কিন্তু অনেক কিছু নিয়ে আসে। আর কিছু না আনতে বললেও কিন্তু ওনারা ওনাদের মতো করে নিয়ে আসবেই। তো এখানে অনেক সাবান, শ্যাম্পু, লোশন, তারপর হচ্ছে ফেস ওয়াশ, স্নো, অনেক কিছু ছিল। সাথে ছিল অনেক চকলেট ভাগনা ভাগ্নিদের জন্য, সাথে আত্মীয় স্বজনও ছিল, তাদেরকেও দিতে হবে। তো এর বাইরেও ছিল মোবাইল এনেছে, তারপর হচ্ছে অনেক অনেক জিনিস আনছে যে হচ্ছে সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, যেহেতু অনেক বছর পরে আসছে। তো তারা কিন্তু খুঁজে খুঁজে অনেক কিছু নিয়ে আসে। তো আসলে বড় ভাই বলে কথা। আর এই ভাই হচ্ছে আমাদের অনেক খেয়াল রাখে, অনেক অনেক, কি বলবো জানি না কার ভাই কাদের সাথে কেমন করে জানি না, তবে আমার এই ভাই আমাদের প্রতি অনেক বেশি কেয়ারফুল। যদিও সে বাইরে থাকে, কিন্তু বাইরে থাকাকালীনও সে সব সময় ফোন দিয়ে জিজ্ঞেস করবে কি লাগবে কি না লাগবে, কেমন আছে, কি আশয় বিষয়, সমস্ত কিছু সব সময় খেয়াল রাখবে।
তো এমন ভাই পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার ভাই ভাবি আর হচ্ছে আমার ভাতিজা ভাতিজিদের জন্য দোয়া করবেন। তো ওরা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আসলে আমার ভাই ওদেরকে রেখে এখানে আসছে, আর আমার ওদেরকে হচ্ছে নিয়ে আসারই কথা ছিল, কিন্তু ওদের কাগজপত্রের একটু ঝামেলা ছিল, সেই জন্য আসতে পারে নাই। তো নেক্সট টাইম অবশ্যই নিয়ে আসবে। আর ওদেরকে রেখে আসার কারণে কিন্তু ওরাও খুব বেশি কান্না করতেছে, আর আমার ভাইও কিন্তু অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছে, যেহেতু তার বাচ্চারা তাকে ছাড়া একদমই থাকে না, আর ওই দেশে কিন্তু আপনজন বলতে কেউই নেই। তো ওই জন্য হচ্ছে ভাই আসার পর থেকেই ওরা অনেক বেশি কান্নাকাটি করছে, আর ওটা দেখে কিন্তু আমাদের অনেক বেশি খারাপ লাগছে। আল্লাহ তাআলা ওদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন। আমার ভাই আসলে এখানে আসছে একটা ইম্পর্টেন্ট কাজে, আমার মা বাবাকে নিয়ে। আমার ভাই হচ্ছে হজে যাবে, তো হজ হচ্ছে হজের তারিখ পড়ে গিয়েছে, আগামী মাসের এক তারিখে তাদের ফ্লাই হবে। তো সেই জন্যই হচ্ছে আমার ভাইয়ের তাড়াহুড়া করে আসা, এখান থেকে বাবা মাকে নিয়ে তারপর হচ্ছে সৌদি আরবে যাবে। যেহেতু আমাদের অন্য কোনো তাদেরকে সৌদি আরব নিয়ে যাওয়ার জন্য, হজ করানোর জন্য আর কেউ নেই, সেই জন্য হচ্ছে ভাইকে ওই সাউথ আফ্রিকা থেকে আসতে হয়েছে। ভাই আসার আনন্দে কিন্তু ভিডিও অনেক বেশি বড় করতে পারিনি, ভিডিও করতে পারিনি, খুবই সংক্ষেপ করে ভিডিও করেছি। তো আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিয়ে নেব। কথা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।